Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকের একটা আপনাদেরকে খুব সুন্দর ইনফরমেশান দেবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, স্কিপ করবেন না। আজকের আমি এসেছি বারুইপুরে ঘুরতে। রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম খুবই ফলের দোকান। তারপর ওখানে গিয়ে শুনলাম কিনা এগুলো পাইকারি দোকানদার। তা দেখতে পাচ্ছেন কত বড় বড় জামরুল, জামরুল পেয়ারা পাইকারি, খুবই কম দাম। এত কম দাম, এত কম দাম কি বলবো আপনাদেরকে। আপনারা এরকম কম দামে কোথাও মানে পাবেন কিনা জানি না। শুধু একমাত্র এনারা বলল এনাদের এই বারুইপুরে এখানেই পেতে পারবেন। আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম কত করে ভাই, তা ওনারা বলল যে একশো পিস দেড়শো টাকা, আবার পঞ্চাশ পিস দেড়শো টাকা। এই লাল জামরুলগুলো, বাবা এই লাল জামরুলটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ পিস আছে, দুশো টাকা দিতে হবে। তাহলে কত কম দাম। আপনাদের কাছে পাইকারি দামে পাওয়া যায় তো?
হ্যাঁ, পাইকারি,
সব পাইকারি। এখানে আপনারা আসলে সবই পাইকারি দামে পাবেন। এই যে দাদারা পার ডে পার ডে বসা হয় তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার ডে বসা হয় তো? আপনারা কিভাবে আসবেন? প্রথমে বারুইপুরে এসে রেলগেট পার হবেন, সোজা হাঁটতে থাকবেন, বলবেন যে পাঞ্জাব ব্যাংকের দিকে যাব। এটাও বলতে পারেন বারুইপুর ফল মার্কেটে যাব। কিছুটা হাঁটতে থাকবেন, তারপরে দেখতে পাবেন রাস্তার দু সাইড ধরে এরকমভাবে বসে আছে। তাহলে আপনারা যদি কিনতে চান তাহলে দ্রুত চলে আসুন।
চলবে দুটো?
কত করে সাদাগুলো?
এটা পঞ্চাশ টাকা করে আছে, দেড়শো টাকা করে। আর একশো নিলে তিনশো টাকা। কত চলবে তোমার?
আপনারা যারা ব্যবসা করতে চান তারা এসে এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করতে পারবেন। কত বিভিন্ন কালারের, এটা সবুজ, লাল, সাদাগুলোর সবচেয়ে দাম কম। আমার ইনফরমেশানটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো।